এই তো আমরা তাল কাটতেছি, তাল খাবো। হ্যাঁ, এক্সপেরিমেন্ট চলতেছে। আমি জানি না এই তালের চোখগুলো হয়েছে কিনা, একটু জুম করে আপনাদের দেখাই। এই যে দেখছেন, কাটাটা অনেক ডিফিকাল্ট আসলে। ঠিক আছে, এই তালের জাতগুলো আমার কেন জানি আমার মনে হচ্ছে ছোটই জাত এগুলো,
এই বেটা বড় বড় তাহলে
ইয়া কালো হয়ে যায়।
বড় বড় জাত। আর দেখা যাক, দেখা যাবে যে এখন যে কালার আসছে, আমার তো মনে হচ্ছে ওই জন্য ছোটই জাত।
একটা তাল বড় হয়ে গেছে।
এদিকে তাল গাছগুলো নয়,
বড় বড়
তাল বড়। এই যে একটা তাল, এটা কাটতে হবে।
কাটি কাটি এই যে
চড়বে না, না না, আকাম হবে, কি হয় না হয় চড়বে, হলে হয়েছে নাহলে নেই।
এটা হলো তামিলনাড়ু।
তাল খাইতে বলে ঘুরে দাও বলে কোন কথা বলে নাই।
তোমার হাজার নেওয়া এটা পাওয়া যায় না নয়। আসলে তাল কাটা যে কতটা ডিফিকাল্ট, কতটা কষ্টের কাজ, এটা যে কাটে সে বোঝা যায়। সেদিন আমি গেছিলাম, হ্যাঁ, কাটতে পারিনি, একটা কাটতে পারছি। কেমন অবস্থা
তো
হবেই না।
নাই হলো তামিলনাড়ু।
বলছে আমার যে ঢুকছে ওদিকে, ঢুকছে, বুঝতে পারছেন? ঢুকছে ওদিকে, ঢুকছে, লাস্ট মাথা পর্যন্ত গেছে, মানে ওটার ভিতর দিয়ে ওদিকে চলে গেছে, এদিক দিয়ে ঘুরে নিলে হতো। হ্যাঁ, ঘুরা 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 ঘুরা, ঢুকছে ঢুকছে, ঘুরে নাও, আর একটু ঘুরে, আর একটু ঘুরে হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চড়বেন এই কিংকে ঢাঙ্গার বিয়েতে কিংকে চড়বেন?
কাটবেন কি দিয়ে? এটা দিয়ে
আয় হায়, মামা এখন গাছের উপরে চড়বে, উঠবে। হ্যাঁ, এই যে মামা এখন গাছে চড়তেছে।
ভাঙ্গে।
আয় হায় আয় হায় আয় হায় আয় হায় আয় হায়, সাবধানে মামা, ঢাঙ্গায়।
সব পাওয়া লাগবে, পাওয়া লাগবে, ধরো।
হ্যাঁ, এই যে উঠে গেছে। এই যে তালের গাছের ইয়া দেখতেছেন না পাতা, এগুলোর মাঝখান দিক দিয়ে উঠে গেছে। মামা থাও থাও থাও, দাও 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 দাও। হ্যাঁ দেখে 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 দেখে, এই যে
চল এটি বেড়াচ্ছি বলে।
সাবধান, শিয়াব মা দিছে দেখো।
আমি কিন্তু এখনো দেখতে পাইনি বাবু, আমি কিন্তু এটা কাহিনী রেবা এখনো দেখতে পাইনি।
আ আ কাহিনী এখনো দেখতে পাননি, তোমার উপরেই। এই যে তাল পড়ে গেছে, তাল পাইছি। হ্যাঁ, এর দিকে যত কষ্ট করে এটা কাটা হইলো আসলে তাল হয়নি না।
কাঁচাটা দেখি
এই যে এটাতে পড়ে পানি,
পানি খাইতে মজা মামা, শক্ত তাল খেতে ভালো না,
হট হট। এই
এটা পানি ছিটতে পারছে।
তাও ভালোই হয়েছে। হ্যাঁ
খা, সেটা হলো খার মতো।
হ্যাঁ, কত আমার কেমন হয়েছে? আঙুল ঢুকে দাও, আঙুল ঢুকে দাও,
হ্যাঁ,
আঙ্গুল ঢুকে দাও, এভাবে আঙ্গুল ঢুকে দাও।
আঙুলে ঢুকে দাও, পারবে না, বড় তাল খাই তুমি, থামো। ওই অক দাও, এটা অক দাও, আদা দেখ দাও নিলে।
এটা আদলে
খাও, ধরো
ধরো ধরো।
হ্যাঁ, ওরা খাক পরে খাবো না, ভিডিও শেষ করে নি। কেমন শিয়াবি ছোট ভাই খাইতেছে,
অসাধারণ রে, আমার দিলে না।
তুমি খাই কত আমার কেমন? এই যে হয়েছে হয়েছে হয়েছে, তাও বড় মিষ্টি আছে না, কচি কচি তাহলে মজা আছে, মিষ্টি থাকে।
মিষ্টি আছে, মিষ্টি হবে, মিষ্টি হবে।
খাও খাও, তুমি খাও, তুমি খাও, খাই কও কেমন হয়েছে।
তোমরা খাও, তোমরা খাও, ধরো ধরো।
না পাগলা, পানিটাই তো ফেল দিলেন। কেমন
অসাধারণ,
সেই স্বাদ।
মজা না? মজা না?
ওয়াও, ভেরি নাইস।
অস্থির।
কই বিয়ার গ্যাসের মতন।
ও হ্যাঁ, এটা তুই না এখন খাইতে শিখিনি তাল।
তাহলে কেন কাটো দিতে কাটাটা ভিডিও বাজান।
হয় কাটাটা ভিডিও করছি,
খামো কোনটা দিয়ে এত খামো।
দামি দামি তোমার খাই দেখাচ্ছে। ধরো তো সে তালের খালি ভিডিও ইয়াটা ধরবেন, ঠিক আছে? ক্যামেরাটা ধরবেন। তো এই যে এরকম করে নেবেন, আমাকে ধরে দেখা না।
হুম।
হুম হুম দেখো তুমি দেখো এই হুম, তাল খাইতে শিখিনি এরা। হুম,
শিয়া ভালো কাজ। আচ্ছা।
বুঝি না কোন আমি যে তাল খাইতে পাওয়া লাগে।
কাট দি
কার অবস্থা।
খানা বড়ি দিতে পারে।
এই যে এটা
খাও তুমি, খাও তুমি, খাও তুমি, খাই কও কেমন হয়েছে।
অসাধারণ নাকি?
ফাইন।
ফাইন। পানিটা খাইতে কিন্তু সেই মজা না।
রস খালি রসে ভরে দেবা।
তালটা তোমরা দিকে কথা চোখ বেলো হবে না, তা কি হলো? চোখ হলো?
সোহান ভাই সব কটাই ঠিক হয়।
নিলে চোখ হয়ে যায় বেটা।
চোখ হয়নি? এটাই তো মজা, শক্ত তাল কিন্তু খাইতে মজা নয়, তুমি যাই কও।
না সব আর একটা আছে বা, এটা আর একটা আছে, ওটা খাইতে বেশি ভালো।
তাই হতে
হুম।
ওই দিয়ে যেটা খাইছ।
পারে। ওই তোমাদের ওই ওদিকে একটা ইয়ে আছে, গাছ আছে।
মেলা মেলা আছে।
হয় হয় হয়।
হুম
তোমার জন্য নিজের আমাদের নিজের।
হুম, এটা
হুম।
হুম।
আচ্ছা ঠিক আছে। তো এই যে এটা আম্মুর জন্য নিয়ে যাবো। হ্যাঁ, তো ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই যে তাল খাইলাম, এক কান তাল খাইলাম। হ্যাঁ, তাল পাড়াটা আসলে কষ্ট এখানে এই গাছে। তাছাড়া অল এভরিথিং ওকে। এই যে দেখেন গা দেখেন।
খাবেন এটা আরেকটা।